এই কই গেলি? বাইরে আছে, একটু কইরা দে যাইয়া।
কি কইলা না না এটা?
কিছু না, মালিশ করবার কইছি, কইতেই জ্বললা উড়স।
বুইড়া হয়ে পড়ছে, মালিশ জানা, হেরা খালি মালিশ করবা মার বাজারে যাইবো।
মালিশ তো আগের মতন মালিশ হয় না, বন্ধু বান্ধব যে সব চ্যাংরা ছিলাম সব তো তো মরে গেছে। আমি হেরে করতাম, হে আমারে করতো, উল্টাই পাল্টাই কইরা দিন যাইতো, ভালো একটা আরাম পাইতাম।
মানে
মালিশ
ভাড়াটিয়া কোন জানা?
অন্ত তুমি আমার বউ, তোমার ভাই মাঝে মাঝে কই আর তো কেউ কই না। কোন দিন টানা মারবাম ভোট করে মালিশটি লই গেল তো জানা তো গেল গেলে করবা বাম যে তুমি আর মালিশ করে দিছ।
ইয়ে জুত আমার।
আহ কি আরাম, তুমি মালিশ করে দেও যে সময় আমার লাগে তোমার আমি লেবের রূপে হইতে রয়েছি। এ দাও দাও চালাই তলি বাজার দাম গা চা খাবার
হ হ দিতাছি।
দাও দাও দাও। কি আরাম, এত জোরে জোরে দিতাছো কে? বললা যাইতাছো না কি আগের মালিশ গুলা? এই আগে যে টাইপের দিতা সেই টাইপের দাও। এ আরাম রে। আচ্ছা তোমার যদি আরো আগে পাইতাম আরো আগে বিয়ে হয়ে যেতাম। হুদাই এতদিন না বেরছাই বেরছাই ভাইতে না ভাইয়া তোমার বিয়ে হয়ে গেছে দেরিতে, বুঝছ? রাও শব্দ করো না কি যে মালিশ বিজি দাও। ও কি লোক কি কি আইবা কে আইবা কে?
আমি নাতিন, আমি নাতিন।
I I I I আরাম কর, তুই কালে গাছ ধরে মালিশ করবার লাগা তোরে ডাকছি আমি, তুই কই যাইছ?
নানি রে তুমি ডেলি ডেলি আন্না করবা মানে মালিশ আমার সামনে, এটা নানি রে কষ্ট দাও কইবা।
তোর নানিরে কষ্ট দেওয়া হয়েছে, এটা পাঁচ মিনিট মালিশ লই লই আমি বাজারে যাই, সোলডি দাঁড়াই একটু ঘুরান গারান ভারি ভালো লাগে আমার টান।
এই যে শুন, তুমি তো ফাঁকাটা হাক গেছো গা, নানি রে তো কম পয়সা আনছো, আন্না রে কষ্টটা দিতেছ, আমার মনে কষ্ট লাগে না?
তোর নানির এক ফায়দা হলো তো আমার খাড়াই লাগবো
তে খাড়াই লাগে এটা তুমি রাত করে বুঝবার না।
না। তুই আমার শরীরে হাত দিলে গেলে আমার তো বার্তা যে তুই ডাউন বানাই হারলি।
ওই বাজারে যাইছে না?
বার্তা ডাউন।
বাজারে যাবো,
দাদা তুমি আইছো বালা, এই যে দেহ নি নানা এনো কি করতেছে?
পালা আসুন, যাও, বাজারে টাইম হয়ে গেছে গা।
চিন্তা কর, তোর ভাবিরে দা একটু মালিশ করাইতেছে, সিয়াটা বইয়া তুই ওরা অধীর হইতেছে, যাইতেই তো আর চাটা বানায় না, বাতাসে চা বানাইতে থাক, হোটেলে নেবো একটা মালিশ খেয়ে লই।
আচ্ছা
এ লো তোর নানির ধরাইতে রে হিয়া লাগি করছে মালিশ, তোমার কুড়াল দাবাই রইতাছে।
কই
এনো বার্তাত
দাদা আমার করবার কইছিন করছিলাম মালিশ,
কি আরে কে ছাতার মালিশ দে তুমি বাইতে লই হাইরে ভেজাল লাগাও।
না না নানি কো
তোমার নানির লই আমি বই রইছি না তো। এনো এনো করো
তুমি এনো কে লেগাইছ?
সাড়ে পাঁচটা বসে লেগেছি।
মইছে লেগিয়া তুমি যাও তোমার নানি ঘরে যাও।
বইতলে বই রইছি আমি।
এনো আইছে বুঝছো যে
হ্যাঁ
এই এই দাঁড়া, তুই আর লড়াই করিস না। এই কই বাইরে আছে।
কে সাহেব আসলে এটা শুনকে লাগিয়া
এই হারাম করের বাচ্চা চেয়ারও বইয়া যা, তোরে কইছি মালিশ করবার, তুই এটা লাগাইছ কা? ভাড়ার ও ভাড়ার কি লাগাইছ?
ও
যে তুমি হাল্লা করো না যে ফাইকাটা হাত গেছো গা, তুমি এরম কম পয়সার নানি আনছো আন্না হারে ওনারে কামো লাগাও এরম বা আমার কষ্ট লাগে।
না কাম করাইতাম না, তোমার নানিরে দর না দোয়াইতো বাপ।
দাদা তুমি বুঝছো যে এরম একটা কম পয়সা আমার নানি আনছে, আন্না হারে এই কাম করা এই কাম করা লাস্টে মালিশও করাইতেছে, বেড়ানের কাম বেটেন দাদা করা কষ্ট হয় না
আচ্ছা ওই যে তার পারিবারিক ব্যাপার, নাতিন তুমি যে যাও ভাবি করো যাই।
তো নাতিন কিবা করছেন মালিশ আরো কইব মালিশের কথা।
জীবনে যদি মনে তাই আর কইতো না।
হচ্ছে
দিন আর একটা দিনও কইতাম না, আসার পরে কবাম তারপরে
বুড়ার ঘরের বুড়া,
হে না আমার নাতিন ডাইনে লইয়া।
বুড়ার ঘরের বুড়া, বাজারও যাও যাহেরা চা খাও গা, নাইলে হেনু গিয়া জিম করো গা, মালিশ করার লাগে বেটেন দাদা।
আচ্ছা ওই নাতিন যাও, অসুবিধা নাই। ওই ওই ওই
না চিন্তাটা করছ। হ্যাঁ ডরে তো দেখলে আধা না মারা হইলে পেট দাইলো বাড়ি মেরে
গন্ডার নাতিন এটা আইসে তো দেখছি একুশ দিন হয়েছে, যায় না হেরে।
যায় না। না কি মধু পাইছে না না তোর নানির বাসে লেগে রয়েছে তোর ভাবি
আল্লাহ জানে কোনটা ঘটনা গড়াই। আচ্ছা চলো বাজারে চলো,
না চা খাওয়া বাদ দিবি আজকে, এনু মাথা মারি কতন।
কলায় থাকতাম নাকি? হ্যাঁ।